এইটা একটা জমিদার বাড়ি, আর আজকের ভিডিওতে এই জমিদার বাড়ির সকল ইতিহাস জানবো। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
সালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা তো আমরা অনেক বেশি ভালো আছি। তো আজকে আসছি হচ্ছে আমাদের হাতিরদিয়ার এক জমিদার বাড়িতে।
হাতিরদিয়া জমিদার বাড়ি বাংলাদেশের নরসিংদী জেলার আমাদের মনোহরদীর উপজেলার একটি ঐতিহাসিক স্থাপনা। আর এই জমিদার বাড়িটি প্রায় দুইশো বছরেরও পুরনো। এই জমিদার বাড়িটি ব্রিটিশ শাসনামলে প্রতিষ্ঠিত করা হয়। বর্তমানে বাড়িটির অনেক অংশ ধ্বংসপ্রাপ্ত হলেও এটি স্থানীয়দের কাছে একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক নিদর্শন হিসেবে বিবেচিত হয়। আর স্থানীয়দের কাছ থেকে আরও জানা গেছে যে ভারতের বর্ধমান থেকে দুই ভাই রাগ করে দিনাজপুর চলে আসে। আর আঠারোশো শতকের মাঝামাঝি এক ভাই দিনাজপুর থেকে যায়, আরেক ভাই হাতিরদিয়া গ্রামে এসে এই বাড়িগুলো স্থাপন করে। আর ইন্টারেস্টিং বিষয় হলো এই বাড়িগুলো নির্মাণ করতে একটি ইটও কিনে আনা হয় নাই। এই পুকুরের জায়গায় ছিল ইটের বাটা, আর এই ইটের বাটার ইট দিয়ে নির্মাণ করা হয় এই বাড়িগুলো।
I need a moment before I go. It's nothing personal. I draw the blinds. They don't need to see me cry. 'Cause even if they understand, they don't understand. So then when I'm finished, I'm all about my business and ready to save the world. I'm taking my misery, making my bitch can be everyone's favorite girl.
আর এই চারটা বাড়ির মধ্যে একটি বাড়ির মধ্যে এখনো মানুষ থাকে।
তো এই ছিল আজকের ভিডিওটি আর জমিদার বাড়ির ইতিহাসগুলো। ভিডিওটি কার কাছে কি রকম লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে যাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।